আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে জাতীয় পার্টি ও আওয়ামী লীগের দোসররা একত্রিত হয়ে গুপ্ত হামলা করেছিল এবং পরবর্তীতে আমরা দেখেছেন মশাল মিছিল করে শান্তিপূর্ণভাবে যখন আমাদের নেতা ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নূর প্রেস ব্রিফিং করতেছিল, সেই মুহূর্তে পুলিশ, সেনাবাহিনীর কিছু উচ্ছৃঙ্খল, অতি উৎসাহী আমাদের নেতাকর্মীদের উপর লাঠিচার্জ করে। পরবর্তীতে আপনারা দেখেছেন সেখানে আমাদের সভাপতিকে কিভাবে অতর্কিতভাবে হামলা করে তাকে হসপিটালাইজ করা হয়েছে, সে এখন আইসিইউতে আছে। 18-র যে নায়ক এবং 24-এর গণ অভ্যুত্থানের যে অন্যতম মহানায়ক আপনারা দেখেছেন, সারা বাংলাদেশের মানুষ গতকাল দল মত নির্বিশেষে সকলে প্রতিবাদ জানিয়েছে। নূর সকলের, নূর কোনো একটি গোষ্ঠীর নয়। দেখেছেন ভিপি নুরুল হক নূরের এই মুমূর্ষু অবস্থা থেকে ছাত্র, যুব, প্রবীণ, তরুণ সকল শ্রেণীর মানুষ গতকাল সোশ্যাল মিডিয়াতে তাদের দুঃখ প্রকাশ করেছে এবং সারা বাংলাদেশে আজকে যে তীব্র ক্ষোভ, যে তীব্র প্রতিক্রিয়া দেখতেছেন, এটা আসলে কিছুই নয়। সামনে আরো ভয়াবহ প্রতিরোধ লড়াই সংগ্রাম করবে ইনশাল্লাহ। গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক নুরুল হক নূর, যদি নুরুল হক নূরের এই অবস্থা হয় এই ইন্টারিম গভর্নমেন্ট চলাকালীন, তাহলে একটি যদি দলীয় সরকার থাকতো তাহলে কি হতো? আমরা কেউই নিরাপদ নয়। আমরা বলে দিতে চাই, ওয়াকারুজ্জামান বলেছিল, "What is mob?" মবটা কি জানতে চাই। যখন আমার দেশের কার্যালয় ঘেরাও করা হয়, যখন মাহমুদুর রহমানকে আদালত প্রাঙ্গণে হামলা করা হয়, তখন এদেশে মব ছিল না। সুশীলদেরকে বলে দিতে চাই, এ ধরনের পাগলামো মার্কে কথা বলবেন না। 5ই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশে এখনো কিছু হয় নাই। আমরা সৌহার্দ্যপূর্ণ একদম সম্প্রীতির যে জায়গা দেখিয়েছি, তারা সেটাকে দুর্বলতা মনে করেছে। আর কোনো সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতি দেখানো হবে না। যেখানে সন্ত্রাসী পাওয়া হবে, সেখানে লড়াই সংগ্রাম করা হবে, যেখানে লীগ পাওয়া হবে, জেলে পুঁতে দেওয়া হবে। তো আমরা এই কুমিল্লার হাইওয়ে ব্লকেড থেকে বলতে চাই, আগামী 24 ঘন্টা অতি উৎসাহী আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা আমাদের নেতাকর্মীদেরকে আহত করেছে, আমাদের প্রাণপ্রিয় নেতাকে হসপিটালাইজ করেছে, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে, আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং সেনাবাহিনীকে হুঁশিয়ার করে দিতে চাই। 24-এর আন্দোলনে গুলি চালিয়েছিলেন, খোদার কসম মাফ করে দিয়েছিলাম। গতকাল যেটা দেখিয়েছেন আর মাফ করতে পারবো না। বুকে গুলি নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
এবং 24শে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এখনো পর্যন্ত গণ অধিকার পরিষদের কোনো নেতা কর্মীদের নামে বিন্দুমাত্র কোনো ধরনের দুর্নীতি আমরা, আমি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের সাথে 2018 সাল থেকে আমি তার সাথে যুক্ত, তার সাথে একসাথে কানেক্টেড, তার সাথে রাজনীতি করে আসছি। তার মতো একজন আদর্শিক নেতা, তার মতো একজন বাংলাদেশি চেতনার নেতা পৃথিবীতে আর একটা। কিন্তু আমরা যে হামলা হয়েছে তাকে গুটিয়ে গুটিয়ে মারা হয়েছে। এই গুটি হামলার যারা এখনো পর্যন্ত গ্রেপ্তার হয় নাই, তাহলে ইন্টারিম কি করছে? এই ইন্টারিমের কাজ কি? কাল থেকে এই আওয়ামীর পৃষ্ঠপোষকতায় এই জাপা রাজনীতি করে আসছে। ইনু মেনন যেই মামলায় গ্রেপ্তার, তাহলে আজকের জাপার নেতাকর্মী কেন আজকে বাহিরে? কার নির্দেশে, কার আস্কারায়, কার প্রেসক্রিপশনে আজকে তাদেরকে বাহির করা হয়েছে? আপামর জনতা, ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানে প্রায় 2000 সৈনিক শহীদ হয়েছিল। সেই শহীদ ভাইদের রক্তের বদলা কি তাহলে কিভাবে তারা নিচ্ছে, তারা কিভাবে দেশ পরিচালনা করছে, সেই বিষয়ে আমাদের সন্দিহান। তারা একদিকে ভোটার তালিকা রূপরেখা দিচ্ছে, তারা রোডম্যাপ দিচ্ছে, আর একদিকে জাতীয় নেতাকে ঘায়েল করার চেষ্টা করছে। আমরা ব্যক্ত ভাষায় বলতে চাই, আগামী 24 ঘন্টা, আগামী 24 ঘন্টার মধ্যে যদি এই দুষ্কৃতকারীদেরকে শাস্তির আওতায় এবং সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানকে এই পদত্যাগ না করা হয়, তাহলে সারা বাংলাদেশে দল মত নির্বিশেষে কর্মসূচিতে যে আমরা 24 ঘন্টা সময় দিয়েছি, কেন্দ্রীয় কর্মসূচির বাইরেও যদি আমাদের এই 24 ঘন্টার মধ্যে আমরা যদি এই দুষ্কৃতকারীদের হামলা এবং দৃষ্টান্তমূলক বিচার না পাই, তাহলে আগামীতে সারা বাংলাদেশের এবং কুমিল্লার যত রাজনৈতিক দল রয়েছে তাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ করে জুলাই গণ অভ্যুত্থানের সকল অংশীজনদেরকে নিয়ে এই কুমিল্লা, ঢাকা, চট্টগ্রামের যে হাইওয়ে মহাসড়ক আছে তা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হবে।